আরজিকর কাণ্ডে ফের একবার আন্দোলনের পথে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা। তরুণ চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেতেই চাপানোত্তর শুরু হয়েছে। আরজিকর কাণ্ডের প্রমাণ লোপাটের অভিযোগ ছিল এই দুজনের বিরুদ্ধে, তবে তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারেনি সিবিআই। এই বিতর্কের মাঝেই এবার সামনে এলো আরও এক প্রশ্ন। দাবি করা হলো, ইমার্জেন্সি বিল্ডিংয়ের আটতলার ওটি কমপ্লেক্সের একটি ঘর নাকি সিল করে রাখা আছে, কিন্তু কেন সেই ঘর সিল আছে তা জানা নেই জুনিয়র চিকিৎসকদের। প্রসঙ্গত, গত 9 আগস্ট এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ। তাহলে কেন আটতলার ঘর সিল করে রেখেছে সিবিআই? এই নিয়ে প্রশ্ন তুলে দিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। জানা গিয়েছে, আরজি করের আটতলায় অর্থোপেডিক, পেডিয়াট্রিক, প্লাস্টিক সার্জারি, ইউরোলজির অস্ত্রোপচারের জন্য চারটি ওটি ঘর রয়েছে। অর্থোপেডিক টেবিল 2-এর ঠিক উল্টো দিকের ঘর সিল করেছে সিবিআই। ওই ঘরে নাকি ওটিতে ব্যবহৃত যন্ত্রাংশ, সলিউশন স্টোর করে রাখা হয়। এদিকে সময়ের মধ্যে সিবিআই চার্জশিট জমা দিতে না পারায় তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় জামিন পেয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। এই ঘটনায় সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিলেন নির্যাতিতার বাবা। এই ঘটনায় জুনিয়র ডাক্তাররাও হতাশ হয়ে পড়েছেন। এই নিয়ে নির্যাতিতার বাবা বলেন, খুবই দুঃখজনক ঘটনা। সিবিআই আগেই লিখে দিয়েছিল সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে 90 দিনের মধ্যে যা করার করব। তদন্ত যে ঠিক মতো হয়নি তার প্রমাণ তো পাওয়াই গেল। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।